আসসালামু আলাইকুম। ফেসবুকে গত কয়েকদিন আগে দেখলাম আমাদের এলাকার কিছু আওয়ামী লীগের পাতি নেতা আমাদের বর্তমান সরকারের উপদেষ্টাদের নিয়ে সমালোচনা করতেছে যে তাদের বয়স হয় নাই, তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে মাত্র, রাষ্ট্র পরিচালনা করার জন্য নাকি চল্লিশ বছর বয়স লাগে। এখন আমার দুঃখ হইলো এই ফাতি নেতা যারা এই আমাদের উপদেষ্টাদের সমালোচনা করে, এই ফাতি নেতাদের যোগ্যতা কিসের? একটাও ক্লাস ফাইভ পাসের সার্টিফিকেট তাদের কাছে নাই। তারা একটা ভার্সিটিতে পড়া, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, আর কয়েকদিন গেলে আর কয়েক বছর গেলে এরা রাষ্ট্রের সর্বোচ্চ লেভেলের বিদ্যাপাঠ ঢাকা ইউনিভার্সিটির পড়াও শেষ হইব, তখন দেশের বাইরে পড়ার সিদ্ধান্ত নিব। এদেরকে সমালোচনা করে, অথচ বিগত পার্লামেন্টে সত্তর থেকে আশি পার্সেন্ট মন্ত্রী মিনিস্টার ছিল যারা আন্ডার মেট্রিক পাস, অথচ টাকা জোরে ব্যবসায়িক হয়ে ওরা পার্লামেন্টের মেম্বার হয়েছে, ডামি নির্বাচনের মাধ্যমে মেম্বার হয়েছে। কখনো তো তাদের নিয়ে সমালোচনা করতে দেখি নাই। লজ্জা থাকা দরকার নিজেদের যোগ্যতা নিয়ে। ক্লাস ফাইভের যোগ্যতা নাই যাদের, তারা ওই যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের সমালোচনা করে। আমি মনে করি বর্তমানে আমাদের পার্লামেন্টে বা আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সবচেয়ে বাংলাদেশের সর্বোচ্চ মেধাবীরা ওখানে যুক্ত আছে। কিন্তু আমরা যারা সমালোচনা করি তাদের যোগ্যতা কিসের? এলাকার মধ্যে হাঁটি হাঁটি শুধু আওয়ামী লীগ নেতা এদেরকে পিছু পিছু ঘুরি ঘুরি মানুষের বিরুদ্ধে জুলুম অবিচার করে টাকা পাচার করে তো রাষ্ট্র পরিচালনা করছে যারা, তাদের পক্ষে নিয়ে কথা বলে। আওয়ামী লীগের লজ্জা নাই, এই কথাটা আসলে চিরসত্য। যদি লজ্জা থাকতো, এতগুলা মানুষ খুন করার পরে এতগুলা মানুষের সমালোচনা সহ্য করে তারা এখন আবার কি করে কথা কথা বলে, এখন আবার কি করে মাথা উঁচু করে দাঁড়ায়, কীভাবে আবার ফেসবুকে স্ট্যাটাস করার সুযোগ পায়। কয়েকদিন আগে একজন ব্যারিস্টার বলছিল যে ঢাকা শহরের প্রত্যেকটা খাম্বার সাথে একটা একটা আওয়ামী লীগ বাঁধি ফিরে ফেললাই। আমিও বলি আমাদের এলাকার যারা এই এই ধরনের সমালোচনা করে, যারা এখনও রাজনীতি শেখ হাসিনা বঙ্গবন্ধু নিয়ে পড়ে আছে, তাদেরকে এভাবে খাম্বার লগে বাঁধি ফিটানো তো উচিত। তারা মনে করছে এখনও আমরা জেগে উঠি নাই, এখনও আমরা দেশের বাইরে আছি মনে করছে, এখনও সমালোচনা করবো, এখনও রাজনীতি করবো খোলা মাঠে, এখনও খুনি হাসিনার সমর্থন করবো, তাদেরকে ছেড়ে দিব। দুই চারটা আওয়ামী লীগ ছাড়া বাকি সবগুলার এরকম প্রত্যেকটা খাম্বার সাথে বাঁধি একটা একটা করে ফিটামো ইনশাল্লাহ, অপেক্ষা করো, এদের মুখ বন্ধ করে দিব। কারণ এরা খুনি হাসিনা, এরা রাজাকার, খুনি হাসিনার সমর্থকারী। আটশো ছাত্র হত্যা করছে, দুই হাজারের উপর ছাত্রকে হাত পা চোখ হারাইছে। এদের লজ্জা থাকা উচিত, এরা কথা বলে কি করে?